বর্তমানে বন্ধুরা আমরা দেখেছি অনেক ধরনের মোবাইল ফোন এসছে, অনেক কোম্পানি, ভালো ভালো কোম্পানি অনেক কিছু মোবাইল ফোন লঞ্চ করছে, কিন্তু আমরা যারা গেম খেলতে ভালোবাসি, আমি যেমন গেম খেলতে ভালোবাসি, তো আমাদের গেম খেলার জন্য আমাদেরকে কিন্তু গেমিং মোবাইল নিতে হবে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
গেমিং মোবাইল কিন্তু অনেক আছে, কিন্তু আমাদের যে পারফেক্ট গেমিং মোবাইল আমরা কিভাবে খুঁজবো সেই বিষয়টা কিন্তু আমাদেরকে জানতে হবে। আমরা যদি না জেনে যে কোনো একটা গেমিং মোবাইল তুলে নিই আর যদি আমরা সেটাতে গেম খেলি, তাহলে কিন্তু আমরা সেইভাবে বেছে নিলেও কিন্তু আমরা সেভাবে গেম খেলতে পারবো না। গেমিং মোবাইল কেনার আগে আমাদের কিছু টিপস বা আমাদের কিছু বিষয়গুলি আমাদের মাথায় রাখতে হবে, যেখান থেকে গেম হয়তো আপডেট হবে বারবার, কিন্তু আমাদের তো হার্ডওয়্যার বা প্রসেসর বা আমরা মোবাইল তো বারবার আপডেট করতে পারবো না। সেহেতু তোমাদেরকে এমন কিছু মোবাইল চয়েস করে নিতে হবে, বা তোমার যে তুমি যে মোবাইলটা কিনছো সেই মোবাইলটা এমনভাবে চয়েস করতে হবে যাতে ভবিষ্যতে যদি আরও ভালো গেম আসে তাহলেও কিন্তু সেটা অনায়াসে তোমার মোবাইলে চলতে থাকে। তো কী সেই সমস্ত টিপসগুলো এইটার মাধ্যমে আলোচনা করব। আর তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও তাহলে নিচে দেওয়া সাবস্ক্রিপশনের বাটনটি আছে, সেটা অবশ্যই অন করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের থেকে মিস না হয়। তো চলো শুরু করা যাক। প্রথমে যে বিষয়টি আমরা আলোচনা করব সেটা হচ্ছে মোবাইলের প্রসেসর। বর্তমানে আমরা দু হাজার চব্বিশ সালে যে সমস্ত গেমগুলো খেলি মোটামুটিভাবে দু জিবি, তিন জিবি, পাঁচ জিবি এরকম বড় বড় গেম থাকে, কারণ সেখানে বেশি গ্রাফিক্স ইউজ করা হয়েছে। গ্রাফিক্স ইউজ হওয়া মানে তোমাকে প্রসেসর বেশি ফাস্ট লাগবে। তুমি যদি সেখানে সামান্য গতিসম্পন্ন বা স্লো প্রসেসর নাও তাহলে কিন্তু তোমার গ্রাফিক্স লোড হবে খুব সময় নেবে, লোড হতে সময় নেবে, সিগন্যাল পাবে না ঠিকঠাকভাবে, সমস্যার সম্মুখীন হতে হয় আর কি। সেক্ষেত্রে তুমি যদি এখন মোবাইল কিনছো, গেমিং মোবাইল যেহেতু কিনছো বা গেমিং মোবাইল কিনতে চাও, তোমাকে কিছু বিষয়ের মধ্যে মেন বিষয়টি হচ্ছে প্রসেসর তোমাকে ভালোভাবে দেখে নিতে হবে। কীরকম প্রসেসর? এখন অনেক রকমের ভালো ভালো প্রসেসর দিচ্ছে, তবুও আমি যেটা তোমাদের রিকমেন্ড করব, তোমরা মিনিমাম হলেও স্ন্যাপড্রাগন এবং মিডিয়াটেক প্রসেসরটা নিতে পারো। স্ন্যাপড্রাগনের মধ্যে স্ন্যাপড্রাগন এইট জেন টু এবং মিডিয়াটেকের মধ্যে ন হাজার দুশো, এই দুটো প্রসেসরের সাথে যে সমস্ত মোবাইলগুলি লঞ্চ হয়েছে সেইগুলো সাধারণত গেমিং মোবাইল হিসাবে লঞ্চ হওয়া, এবং সেগুলো তুমি যদি নাও তাহলে তোমার গেমিং এক্সপিরিয়েন্সটা অনেকটা বৃদ্ধি পাবে। আমি একের পর এক পয়েন্টগুলো তোমাদের বলে যাচ্ছি, তোমরা যদি চাও খাতায় নোট করে নিতে পারো, কারণ কোনো একটা পয়েন্ট যদি তুমি মিস করে যাও তাহলে কিন্তু তোমার স্বপ্নের যে গেমিং মোবাইলটা ঠিকঠাকভাবে কিনতে পারবে না। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে রিফ্রেশ রেট। বর্তমানে অনেক সময় আমরা দেখি বাজেট ফ্রেন্ডলি একটা মোবাইল কিনতে গেলে হয়তো আমরা পেয়ে গেছি ভালো এইট জেন টু প্রসেসরের মোবাইল পেয়ে গেছি, কিন্তু সেখানে রিফ্রেশ রেট অনেক সময় কম হয়ে যায়। তোমাকে মিনিমাম হলেও একশো কুড়ি থেকে একশো চল্লিশ হার্জ রিফ্রেশ রেট অবশ্যই নিতে হবে। এর নিচে যদি তোমার রিফ্রেশ রেট থাকে তাহলে কিন্তু তোমার মোবাইলে ঠিকঠাকভাবে প্রসেসর ভালো হলেও কিন্তু কাজ করবে না, কারণ রিফ্রেশ তো হতে পারছে না মোবাইলটা। তো রিফ্রেশ হওয়ার জন্য তোমাকে মিনিমাম একশো কুড়ি থেকে একশো চল্লিশ তা বা আরও বেশি হলে খুবই ভালো হয়, কিন্তু এই যে একশো কুড়ি থেকে একশো চল্লিশ রিফ্রেশ রেটটা অবশ্যই রাখতে হবে তোমাদের এই লিস্টের মধ্যে। তিন নম্বর পয়েন্টটি হচ্ছে ব্যাটারি সিস্টেম বা ব্যাটারি ক্যাপাসিটি। এখনকার বর্তমান মোবাইলে মিনিমাম হলে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার ব্যাটারি থাকেই। অনেক সময় অনেক মোবাইল আছে যেগুলো লঞ্চ হয় বেশি হয়তো ফ্যাসিলিটি দেওয়ার জন্যে সেখানে হয়তো ব্যাটারি কমিয়ে দেয় বা অন্যান্য বিষয়গুলো কমিয়ে দেয়, কিন্তু তোমাকে এখানে মিনিমাম ব্যাটারি দেখতে হবে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি থাকে, এবং তার সাথে দেখতে হবে যে ব্যাটারিটা আমার খুব বেশি টাইম না নেয় চার্জ হতে, ফ্ল্যাশ চার্জিং বা টার্বো চার্জিং বা স্পিডলি চার্জ হয়ে যায় বা দশ মিনিট পনেরো মিনিট বা আধা ঘন্টার মধ্যে যাতে চার্জ হয়ে যায় সেরকমভাবে তোমাকে গেমিং মোবাইল একটা চয়েস করতে হবে। কারণ তোমার যদি চার্জ করতে অনেক বেশি টাইম লাগে, ধরো এক ঘন্টা দু ঘন্টা পাঁচ ঘন্টা টাইম লেগে যাচ্ছে, তাহলে কিন্তু তুমি সেভাবে গেম খেলতেই পারবে না। কারণ তোমার পাঁচ হাজার এমএইচের ব্যাটারি বা চার হাজার এমএইচের ব্যাটারি চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে চার্জ করছো, আবার চার পাঁচ ঘন্টা পরে শেষ হয়ে যাচ্ছে, তাহলে তুমি তো ভালোভাবে খেলতেই পারবে না, তুমি তো ম্যাচ শেষই করতে পারবে না। তো সেক্ষেত্রে মিনিমাম মিনিমাম তোমাদেরকে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি দেখতে হবে এবং তার বেশি হলে তো অনেক ভালো, এবং তার সাথে ফ্ল্যাশ চার্জিংয়েও সেটা বিষয়টা মাথায় রাখতে হবে যাতে খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যায়। চার নম্বর পয়েন্টটি হচ্ছে নির্দিষ্ট করে তুমি যদি গেমিং মোবাইলই নিতে চাও তাহলে তোমাকে অবশ্যই দেখতে হবে কুলিং সিস্টেম। কুলিং সিস্টেমটা কী জিনিস? ধরো আমরা যে গেমগুলো খেলছি, গেম খেলতে খেলতে সাধারণত আমাদের মোবাইলটা অনেক হিট হয়ে যায়। যদি এই কুলিং সিস্টেমটা থাকে তাহলে আমাদের যে হিটিং প্রবলেমটা আছে, সে যে কোনো মোবাইলে হিটিং প্রবলেম হবেই, কিন্তু গেম খেলতে গেলে তো অবশ্যই হিট হবেই। তো এই যে হিটিং প্রবলেমটা আছে, এই কুলিং সিস্টেম থাকলে তোমার মোবাইলটা সেরকমভাবে হিট হবে না এবং তুমি অনেক বেশি সময় ধরে মোবাইলটা ইউজ করতে পারবে। আর যত কম হিট হবে তত বেশি তোমার চার্জ সার্ভিস ভালো দেবে। সুতরাং এই কুলিং সিস্টেমযুক্ত ফোন অবশ্যই দেখবে গেমিং মোবাইলের জন্যে। নেক্সট পাঁচ নম্বর পয়েন্টটি যেটি হচ্ছে কন্ট্রোলার এবং অ্যাক্সেসরিজ। সাধারণত আমরা যে সমস্ত smartphone বা গেমিং smartphone গুলো কিনি সেখানে বেশিরভাগ আমরা যারা ইউজাররা থাকি সেখানে ডিসপ্লের মাধ্যমে আমরা কাজ করে নিই বা ডিসপ্লে থেকেই আঙুল দিয়ে আমরা কাজ করি বা গেম খেলি। কিন্তু অনেক এমন ইউজার আছে যারা কিন্তু এক্সট্রা এক্সট্রা কিছু ফিচার চায়, যেমন ধরো প্রোগ্রামেবল বাটন, এক্সটার্নাল কন্ট্রোলার বা গেমিং ডক, এই সমস্ত বিষয়গুলো কিন্তু অনেক ইউজার ইউজ করে। তো যে কোনো smartphone দেখার সময় বা গেমিং smartphone কেনার সময় কী কী সে কী কী তার মধ্যে ফিচার্স আছে, এই সমস্ত ফিচার্সগুলো তুমি আদৌ পাচ্ছ কি না সেই বিষয়টা অবশ্যই খেয়াল রেখো। তো অবশ্যই তুমি যদি এক্সট্রা ফিচার্স নিয়ে খেলতে চাও বা কন্ট্রোলার নিয়ে বা এক্সট্রা অ্যাক্সেসরিজ নিয়ে খেলতে চাও তাহলে অবশ্যই দেখবে যে সেই জিনিসগুলো যাতে এই মোবাইলে বা সেই ডিভাইসে সাপোর্ট করে। এখানে একটি গেমিং smartphone কেনার জন্য এই মেন পাঁচটি বিষয় হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে তুমি এই বিষয়গুলি যদি ধারণা রেখে বা মনে রেখে যদি কেনো তাহলে খুব ভালোভাবে তুমি তোমার smartphone বা গেমিং smartphone টি কিনতে পারবে। এছাড়াও এর সাথে সাথে তো আমরা শুধু গেম খেলি না সবসময়, অনেক সময় ক্যামেরা ইউজ করি বা ডিসপ্লেতে আমরা গান টানও শুনি। সেক্ষেত্রে দেখবে ক্যামেরাটাও যদি একটু ভালোর মধ্যে হয়ে যায় এবং ডিসপ্লে মিনিমাম যদি ধরো অ্যামোলেড সিস্টেম হয়ে যায়, অ্যামোলেড কোয়ালিটি হয়ে যায় আর কি, সেক্ষেত্রে তোমার যে কালার কম্বিনেশন বা কালার ডিসপ্লে কালার বা গেমের যে কালারটা থাকছে সেটা খুব ভালোভাবে তুমি বুঝতে পারবে এবং একটা রিয়েলিস্টিক ভাব তুমি পেয়ে যাবে। তো এই ছিল আজকের মেন পাঁচটি দিক বা বিষয় বা বৈশিষ্ট্য, যে বিষয়গুলি দেখে তুমি যে কোনো গেমিং smartphone যদি কেনো তাহলে আশা করি তোমাদের সেই smartphone টি খুব উপকারের হবে বা সেটি তুমি তোমার গেমিং এক্সপিরিয়েন্স হিসাবে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে এবং অনেক সময় ধরে ইউজ করতে পারবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি এইরকম ভিডিও আরও পেতে চাও নিচে দেওয়া সাবস্ক্রিপশনের বাটনটি অবশ্যই অন করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করো। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে এই চ্যানেলের মধ্যে। তোমরা যদি এরকম ধরনের গেমিং smartphone কিনতে চাও, কে কী মোবাইল কিনছো পরবর্তীতে কেনার পর আমাকে অবশ্যই জানাবে, কমেন্ট করে জানাবে কী মোবাইল নিচ্ছ, তাহলে আমিও চেষ্টা করবো সেরকম একটা মোবাইল নেওয়ার, কারণ আমিও তোমাদের মতো গেম খেলতে খুব পছন্দ করি। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।